কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই কমেন্ট বক্সে ইনবক্সে জিজ্ঞাসা করেন, তো ওরকম করে কখনো ভিডিও বানানো হয় না যে ভাই আপনি কিছুদিন পর পর বরিশাল কেন যান। অ্যাকচুয়ালি বরিশাল আওয়ার কারণটা কারোর জীবনে একটা গল্প নিয়ে, যেখানে আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে। কারো একজনকে ভালোবাসছিলাম, তাকে ভালোবাসার বিনিময় আমার বিরুদ্ধে মামলা হয়, তার ফ্যামিলি মামলাটা দেয়। তো মামলাটার জন্য প্রতিনিয়ত আমার কিছুদিন পর পরই বরিশাল আসা লাগে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু কখনো ওই মানুষটার নাম অথবা ওই মানুষটার ঠিকানা কখনো বলা হয় না। তো আজও হয়তো বলবো না, কিন্তু আমি জানি না ওই মানুষটা কতটা ভালো আছে। আমাকে দোষী করে, সমাজে দোষী, ফ্যামিলির কাছে আজকে দোষী, নিজের কাছেও দোষী। আমি তাকে ভালোবাসলাম, সে আমাকে সারা জীবনের জন্য মিথ্যে একটা মামলা দিয়া হয়রানি করাইতেছে। প্রতিনিয়ত আমি হয়তো তার মিথ্যা মামলা দেওয়ার হাজিরা দিতে হয়, কিন্তু তবুও তার দেখা হোক অথবা তার ভালোবাসা কোনোটাই হয় না, ঠিক আছে। কিন্তু একটা মানুষ ভালোবাসতে পারে, ভালোবাসায় ভুল হয়, ভালোবাসে হয়, কিন্তু সে আমার সাথে এই জিনিসটা করাটা ঠিক হয় না। অ্যাকচুয়ালি জানি না কতটা ভালো আছে সে, কতটা ভালো থাকবে। হয়তো এই দুনিয়াতে ভালো থাকতে পারে, কিন্তু পরকালে কি সে আজও ভালো থাকবে কিনা। অ্যাকচুয়ালি সেই জিনিসটা শুধু এখন তো আমার সাথে করে না, আরো কিছু মানুষের সাথে করছে, কিন্তু কেউটা কেউ জানে, কেউটা কেউ জানে না, এতটুকুই। কিন্তু আমি সবাইটা জানি, কিন্তু আমারটা হয়তো সবাই জানে না। কিন্তু তারপর তার জন্য কখনো বদদোয়া করবো না। আমি চাই সে ভালো থাকুক, সে ভালোভাবে জীবনযাপন কাটাক, এটাই আমার ভালোবাসা। কারণ ভালোবাসার মানুষটা যদি ক্ষতি চাই তাহলে তাকে কেমন ভালোবাসলাম। তাকে ভালোবাসি বিধায় তার ভালো চাই। সে আমাকে ভালোবাসে না, যদি আমাকে সে ভালোবাসতো তাহলে সে কখনো আমার ক্ষতি চাইতো না, সে আমার ভালোটাই চাইতো। দেখেন, ভালোবাসার ভিতরে ফ্যামিলি বাধা হবে এটা সবাই জানে কম আর বেশি, কিন্তু ভালোবাসার মানুষটার পাশে থেকে যুদ্ধ করাটার নামই ভালোবাসা। ভালোবাসা ছোট্ট একটি শব্দ, কিন্তু এই শব্দটা কতজন মানুষের কপালে থাকে? ভালো থাকা, ভালো থাকা আর ভালোবাসা কি আজও এক নাকি?
আমার জানা মতে ভালো থাকার ভালোবাসা এক না। ভালোবাসার মানুষটাকে পেলেই ভালোবাসা হয়, হয়তো সারাটা জীবন ভালো থাকা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো অনেকে তাকে চিনেন, কিন্তু যারা চিনেন তারা তো ভালোই, আর যারা না চিনেন দ্বিতীয়বার তাকে কোনো নিয়ে কমেন্ট করবে না, তাকে দেখতে চাই ভিডিওতে, তাকে নিয়ে কোনো ভিডিও বানাইতে চাই না আমি, আর তার নামটো কোনো ভিডিওতে উচ্চারণ করতে চাই না, ঠিক আছে? তো এই কারণে আমার বরিশাল আসা, তার ভালোবাসার প্রমাণ দিতে, তারিখে তারিখে হাজিরা দেই, তার মিথ্যা ভালোবাসার প্রমাণ এটাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।